কেবল সহ, মনিটর উনিশ ইঞ্চি সহ, এইট চ্যানেলের ডিভিআর সহ, পাঁচশো জিবি হার্ড ডিস্ক সহ, আপনার চারটা camera, day night colour audio, আমি আবারও বলে দিচ্ছি day night colour audio camera সহ চোদ্দ হাজার পাঁচশো টাকায়, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন এনএম কম্পিউটারে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই আশা করি ভালো আছেন। আপনারা যারা বাসার জন্য অথবা প্রতিষ্ঠানের জন্য সিকিউরিটি ক্যামেরা খুঁজতেছেন, কয়টার প্যাকেজ নেবেন, কয়টা ক্যামেরা নেবেন, কিরকম ফিচার্সের ক্যামেরা নেবেন এবং বাজেটটাও বা কেমন হবে, এই ভয়ে যারা আসলে আগাইতে পারছেন এবং কোথা থেকে নেবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে আমরা এনএম কম্পিউটারের পক্ষ থেকে চারটা ক্যামেরার একটা ফুল সেট আপ আপনাদের সামনে রিভিল করতে যাচ্ছি। এটা হচ্ছে চার ক্যামেরার একটা ফুল প্যাকেজ সেট আপ আপনাদের সামনে দিচ্ছি এবং এখানে কি কি ধরনের প্রোডাক্ট থাকবে এবং কোন প্রোডাক্টের ফিচার্সগুলো কিরকম এবং কি কি ধরনের ফিচার্স রয়েছে সবকিছু আপনাদের সামনে বলবো। তার আগে প্রাইসটা বলে দিই, চোদ্দ হাজার পাঁচশো টাকায় চারটা ক্যামেরার একদম ফুল প্যাকেজ আপনারা পেয়ে যাবেন, ফুল সলিউশন আপনারা পেয়ে যাবেন। দেরি না করে ভিডিওর সাথে থাকুন। এই প্যাকেজে আমরা ক্যামেরা হিসেবে ব্যবহার করেছি হচ্ছে ডাহুয়া ব্র্যান্ডের এই হচ্ছে two one twenty one A P ক্যামেরাটি। এটি হচ্ছে আপনার ডে নাইট অডিও কালার পাবেন। রাত্রেবেলা অন্ধকারে যখন খালি চোখে, যেখানে আসলে আমরা অন্ধকার ছাড়া কিছু দেখতে পারি না, সেই অন্ধকারেও, ঘুটঘুটে অন্ধকারেও এটা হচ্ছে আপনাকে কালার ফুটেজ দিবে। প্লাস অডিও সাপোর্ট তো পাচ্ছেনই। এটা হচ্ছে থার্টি এফপিএস এ হাজার আশি রেজুলেশনে ভিডিও রেকর্ড করে থাকে, খুবই জোস কালার কোয়ালিটি এবং হচ্ছে রেজুলেশনও খুবই ভালো। এই ক্যামেরাটা দুইটা আমরা ধরেছি বুলেট, দুইটা ডোম ধরেছি। আপনারা চাইলে চারটাই বুলেট অথবা চারটাই ডোম সিলেক্ট করতে পারেন। অডিও সাপোর্টটা রয়েছে বিশ মিটার পর্যন্ত ফুল এইচডি সাপোর্ট পাবেন এই ক্যামেরায়। আর এখানে যে দেখতে পাচ্ছেন যে দুইটা ডোম, দুইটা বুলেট। আমরা এখানে হচ্ছে ডিভিআর, আসলে ডাহুয়াতে এক্সভিআর হয়, এক্সভিআর হিসেবে আমরা যেটা ব্যবহার করছি এটা ডাহুয়া ব্র্যান্ডের এইট চ্যানেলের এই এক্সভিআরটি। এটা এইট চ্যানেলের এক্সভিআর, আমরা চারটা ক্যামেরা দিচ্ছি, কিন্তু ডিভিআরটা দিচ্ছি হচ্ছে এইট চ্যানেল। এতে পরবর্তীতে আপনাদের সুবিধা রয়েছে, আরো চারটা ক্যামেরা ইনস্টল করার ফ্যাসিলিটিস রয়েছে। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন এই ডিভিআরটাতে। ফোর এইট চ্যানেলের ডিভিআর, ফ্যাসিলিটিস অনেক আছে, খুবই ভালো পারফরমেন্স পাবেন। এই স্টোরেজ হিসেবে আমরা পাঁচশো জিবি একটা হার্ড ডিস্ককে ব্যবহার করেছি। এটা ডাব্লিউডি ব্র্যান্ডের পাঁচশো জিবি একদম ইনটেক একটা হার্ড ডিস্ক, এক বছরের ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন এই হার্ড ডিস্কটি এনএম কম্পিউটারে। এটাতে আপনারা এই চারটা ক্যামেরার ফুল এই রেজুলেশনে আসলে হচ্ছে বারো থেকে চোদ্দ দিন অথবা পনেরো দিনের মতন রেকর্ড পাবেন। আর যদি আরো বেশি রেকর্ডিং টাইম লাগে সেই ক্ষেত্রে হার্ড ডিস্কটাকে পাঁচশো জিবির জায়গায় ওয়ান টিবিতে মুভ করতে পারেন, সেই ফ্যাসিলিটিস রয়েছে, যেভাবে ইচ্ছা চেঞ্জ করতে পারবেন। ডিসপ্লে হিসেবে আমরা ব্যবহার করেছি অ্যাটলাস ব্র্যান্ডের উনিশ ইঞ্চি এই মনিটরটি। এটা উনিশ ইঞ্চি মনিটর, এক বছরের ওয়ারেন্টি সহ হাজার আশি রেজলিউশনে ভিডিও দেখতে পারবেন, এটাতে চব্বিশ ঘন্টা লাইভ দেখতে পারবেন, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে। উনিশ ইঞ্চি অ্যাটলাস ব্র্যান্ডের এই মনিটরটি রয়েছে এই প্যাকেজে। এবং কেবল হিসেবে আমরা যে কানেক্টিভিটির জন্য যে কেবল রয়েছে সেই কেবল হিসেবে আমরা পিসি পাওয়ারের ওই অরেঞ্জ কালার যে কেবলটি, সেই কেবলটি ইউজ করবো। এটা ক্যাট সিক্স কেবল, সিক্স কোরের একটি কেবল। এই হচ্ছে আপনার ফুল প্যাকেজটি। আমরা এই প্যাকেজটি চোদ্দ হাজার পাঁচশো টাকায় দিচ্ছি। আমি আরেকবার বলে দিচ্ছি, চোদ্দ হাজার পাঁচশো টাকা এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন এই প্যাকেজটি। চারটা ক্যামেরা, আপনার চাইলে ক্যামেরা বাড়াইতেও পারবেন, চাইলে চাইলে ক্যামেরা কমাইতেও পারবেন। বাড়াইলে প্রাইস বাড়বে, কমাইলে প্রাইস কমবে। কিন্তু যদি সেম এই প্যাকেজটি নিতে চান চোদ্দ হাজার পাঁচশো টাকা। আমাদের কাছ থেকে কিভাবে প্যাকেজটি নেবেন, আমাদের কাছে অনলাইনে নক করতে পারেন। কুড়িগ্রাম, লালমনিরহাট, রাজারহাট, তারপরে হচ্ছে আপনার এপাশে পীরগঞ্জ অথবা রংপুরের যে কোনো জেলা থেকে যদি আপনারা এই ধরনের ক্যামেরাগুলো নিতে চান, আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করতে পারেন। আমরা এখান থেকে লোক আছে আমাদের, লোক যে আপনাদেরকে লাগাই দিয়ে ফুল পেমেন্ট নিয়ে চলে আসবে, এই ফ্যাসিলিটিস রয়েছে। অথবা ফিজিক্যালি আমাদের শপ থেকে যদি নিতে চান, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে রংপুরের প্রাণকেন্দ্র রংপুর জাহাজ কোম্পানির মধ্যে মোতার কমার্শিয়াল কমপ্লেক্স মার্কেটের নিচতলায় চলে আসতেই পেয়ে যাবেন আমাদের সব এনএম কম্পিউটার। ফিজিক্যালি আমাদের শপ থেকে এসেও নিতে পারেন, কোনো এক টাকা অগ্রিম লাগবে না। যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা অনলাইনে ডিরেক্ট অর্ডার করলেই আমাদের লোক যে লাগাই দিয়ে নিয়ে আসবে, কোনো এক টাকা অগ্রিম লাগবে না। ক্যামেরা প্রোডাক্ট হাতে বুঝাই নিয়ে তারপরে টাকা দিয়ে নিয়ে আসবে, সমস্যা নেই। প্রাইসটা বলে দিই চোদ্দ হাজার পাঁচশো টাকা। অফারটা খুব বেশি বেশি দিন থাকবে না। ডে নাইট অডিও কালার সহ চোদ্দ হাজার পাঁচশো টাকায়। ক্যামেরা তো অনেক দেখেছেন, এই ধরনের ক্যামেরাগুলো লাগালে বুঝতে পারবেন, আশেপাশে সবাই বলবে আসলে ক্যামেরাগুলো কোথা থেকে নিয়েছে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। ক্যাবেল সহ মনিটর উনিশ ইঞ্চি সহ এইট চ্যানেলের ডিভিআর সহ পাঁচশো জিবি হার্ড ডিস্ক সহ আপনার চারটা camera, day night colour audio, আমি আবারও বলে দিচ্ছি day night colour audio camera সহ চোদ্দ হাজার পাঁচশো টাকায়, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন এনএম কম্পিউটার।